তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা একটু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমরা যাচ্ছি পিকনিকে। তো এখানে বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখানে সব রান্নাবান্নার জিনিসপত্র তোলা হচ্ছে আর কি। তারপর পুরোটা দিনে কি কি মজা করলাম, এনজয় করলাম, কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
চাপবে চাপবে, সময় চাপবে।
বর্ধমানে নেমে পড়ে উঠেছি আমরা। দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, না, তো রিজার্ভেশনে আসো। আমরা বর্ধমান প্রথমে চাপতে খুঁজছিল না, এত ভিড়ে চাপবো না কাজ তো।
এই
ধরবে বৌদি, ও পিচকি যায় না, যাও।
হাই কর দে ভ্লগে, হাই কর দে।
নাক দিয়ে সর্দি করে গেল হাওয়াতে। এই দেখ।
তো এখানে পৌঁছে গিয়ে দেখো পুচু সোনাটা আমার যেখানে ডিজে বাজছে, যেখানে গান হচ্ছে, খেলনা নেবে ও, মানে সব কিছু নেবে। আর যেখানে সবচেয়ে মানে কষ্টকর, যেখানে গান বাজছে ও সেখানে দৌড়ে চলে যাচ্ছে বারবার, মানে আনতে পারছি না, এত নাচবে ও নাকি।
এই জুতোগুলো সব ইয়েতে খুলো।
এই বেটা, এদিকে রাখ, দেখবি। হ্যাঁ, ভাবছি যে আমার ওই চেকচেক ব্যাগটা দেখতে পাচ্ছিস? ওই ব্যাগটা আমার মোবাইলে রেখে আয় তো, চেনটা ভরে চেনটা লাগাই দিবি না? এটা লাগাই দাও তো শোনা। Very good, very
তো এখানে সকালবেলা আমাদের টিফিন হয়েছিল মুড়ি, কারণ বাঙালি আমরা, বাঙালির মুড়ি বেস্ট। আর মুড়িতে ছিল চিকেন পকোড়া, চপ, শসা, মূলো, পেঁয়াজ, চানাচুর, তারপর মিষ্টি, আর অনেক কিছু ছিল যেগুলো আমার এখন মনে পড়ছে না। তো আর মুড়ি টুড়ি খেয়ে নেওয়ার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে ড্যাম দিকে।
এটা দেখো তো।
দেখি দাঁড়া, হচ্ছে কি? তুই তো বটে, দেখি দাঁড়া, পড়াই দেখি দাঁড়া।
কই তাকা, এদিকে তাকা।
দেখি দাঁড়া।
হ্যাঁ, এটা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
তো সোনুর সানগ্লাসটা কয়েকদিন আগে ভেঙে গিয়েছে, নিয়ে ও বলছে আমাকে আরেকটা সানগ্লাস লাগবে, তাই ভাবলাম এখান থেকে একটা কিনে দিই এখন। তো দেখলাম কোন কালারটা পছন্দ ছিল, এটা ওর মুখে বেশ মানিয়েছে, তো এটাই নিয়ে নিলাম ফাইনালি।
তা এটাই থাক। কই তাকা, এদিকে তাকা।
এই দেখো, এই দেখো, এই দেখো।
এটাই ভালো লাগছে। এইটা লিয়েছি তো। আমার একটা ফটো।
এই ড্যামটায় আগের বছরও আমরা এসেছিলাম, কারণ সামনে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, তো বিকেলবেলা ঘুরতে এসেছিলাম। কিন্তু ওটা জাস্ট ঘুরতে এসেছিলাম কিছুক্ষণের জন্য। এই বছর পিকনিকে এসেছি, তাই একটু বেশি ঘোরা হচ্ছে, দেখা হচ্ছে ভালোভাবে আর কি জায়গাটা।
তো এখানে আমাদের রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাট আমরা এখন খাবো না, আরেকবার ঘুরে আসবো। কারণ যারা রান্না টান্না করছিল তারাও ঘুরবে, বোটিং করবে ওরা সবাই। তো আমি বোটিং করব না, আমার বাচ্চাটা মানে মেয়েটা খুবই ছোট। তো চলো আরেকবার ঘুরে আসি, নিয়ে সবাই খাওয়া দাওয়া করে পাহাড়ে যাব ঘুরতে।
এবছর বাবু 9 না 10? 9 না, হ্যাঁ, 9ই হবে।
দাঁড়া। চলো, এখানে আমাদের খাওয়া ধোয়া সব কমপ্লিট। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই গ্যাংটা, এসের থেকে শুধু সবাই মিলে নাচছে আর নাচছে, শুধু নাচছে, তাও আবার নিজেদের ডিজেতে না, পাশে বাজছে গান ওদের ইয়েতে। তো আর এই যে এখানে দেখো একটা দূরে মেয়ে পড়ে যাচ্ছে, ওই যে দূরে ওই মেয়েটা পড়ে গেল। তো গাড়ি মানে ও ঠিকভাবে বসতে পারেনি, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, তো এত জোরসে পড়েছে বেচারি, প্রেস্টিজের জন্য বলতেও পারেনি, পুরো একদম উল্টো ওদিকে একদম পুরো পড়ে গেছে। আর এখানে আমরা পৌঁছেও গেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে করক পাহাড়, ওই পাহাড়টাতেই যাব আমরা সবাই মিলে। চলো যাওয়া যাক।
এরকম একটা ক্যানেল ওইদিকে আছে না, সেই ইয়ার থেকে আসতে, গুড়াটি থেকে আসতে।
হ্যাঁ?
বলে এই আমাদের গ্রাম দিকে ঢুকতে, ওই লক্ষ্মণপুর ঢুকতে এরকম একটা ক্যানেল পেয়েছে। পিছন দিক দিকে লড়ি হয়ে এসছে।
হ্যাঁ, ওইদিকে একটা
এরকমই আছে, এটা আপ আর মাঝখানে ডাউন। পুরো দূর থেকে আস্তে আস্তে।
হ্যাঁ, ওইটা তো বলছি, পাহাড় কই? হাই করো, হাই। তো এখানে আমরা পাহাড়ে পৌঁছে গিয়েছি, বাট আমার ফোনে না আর চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো একটু পরেই। আসল জায়গাগুলোই তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই পাহাড়ের উপরে একটা নিম গাছ আছে, মানে যে নিম গাছটার পাতাগুলো একদমই তেতো না, আমি টেস্টও করেছিলাম, বাট তোমাদেরকে সেই সব দেখাতে পারবো না, কারণ আমার ফোন তখন সুইচ অফ হয়ে গেছে। তো পাতাগুলো অন্য অন্য পাতা, বেলপাতার মতন খেতে, খুব মিষ্টিও না, বাট তেতো না, একদমই তেতো না। আর এই পাহাড়টাতে 108টা সিঁড়ি আছে, তো মোটামুটি ভালোই। এইখানে যেমন হাত ধুয়ে যেতে হয় উপরে। তো আমার এই ভিডিওটা, ভ্লগটা ভালো লাগলে like and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye.